ছোট্ট বাবুলের বয়স মাত্র বারো বছর। তার বাবা একজন রিক্সা চালক। তারপরে চেষ্টা করি ওপেন করে রাখো। এই ভিডিওটি শুধু আমাদের মতো মধ্যবিত্তদের জন্য। এই ভিডিওটি সম্পূর্ণ শুনলে আপনার উপকার হবে। মধ্যবিত্ত এক জীবন গাথা, স্বপ্ন গাথে কষ্টের সাথে, বিলাসিতার নয় দরকারি খরচ, অভাবে ঘরে জীবনের রচনা। বাচ্চা হাসিতেই মুখ খুঁজে মা, বাবা দিন গাছ খেতে চলে যান, দিনের ভারে নত হলে তবু পরিবারের মধ্যে থাকে সুখ। পরিকল্পনায় কাটে বছরকে বছর, স্বপ্ন সঞ্চয় বড় কিছু কর, তবু সত্য পথে দেখে আশা রাখে ঠিক। মধ্যবিত্তের মন বড় বিশাল, একদম অনৈতিক। ছোট্ট বাবুলের বয়স মাত্র বারো বছর। তার বাবা একজন রিক্সা চালক, মা গৃহকর্মে কাজ করে। বাবা একজন ঢাকা বস্তিতে ছোট একখানা ঘরজনে সংসার। প্রতিদিন স্কুল শেষে বাবুল পত্রিকা বিক্রি করে, রাতে মধ্যমের আলোয় পড়ে। সে জানে তার বন্ধুরা যখন খেলাধুলায় মেতে ওঠে তার তখন কাজ করতে হয়।
চেষ্টা কইরা যা ভাইরে আমার, ভাগ্যের দোষ দিয়া থাকিস না আর। জীবনটা একটাই, সময় নাই বেহুদা, পরিশ্রম করলে সাফল্য হয় নিশ্চয় সুদা। কষ্ট হইলে কষ্ট থাক, থাইমু না রে ভাই, আজ না হইলেও কাল ফল পাইবি তুই আই. মাথা ঠান্ডা রাখ, মনটা রাখ সরল, লক্ষ্য থাকলে বাইসা থাক যাইমু ঠিক ফর ফর। তাই দুঃখ কষ্ট সহি, আকাশটা ওই তো কালা, তবুও স্বপ্ন দেহি। চেষ্টা করলে রাস্তা ফুরাইয়া যাইব, মন থাইকা চাইলে কপালে সুখ আইব। কাজ করো ভয় পাস না, ভাগ্যটা তোর লগে, একদিন তুই উঠবি ভাই জীবনের ওই শিখরে। লোকজন যাই কইতো তুই থাকিস সরাসরি, সাফল্য পাইলেও মন রাহিব নিরহংকারী। চুপ কইরা বইস না ভাই, কিছু করার টাইম এই, পেঁচাল দিয়া লাভ নাই, কামে নামতে ওইব চাই। জীবনটা হইল যুদ্ধ, হাল ছাইরা বাঁচা যায় না, দিন ফুরাইয়া যাইতেছে কিছু কর না কেন থাইমা। মাথা উঁচু কইরা চল, ভাগ্যের দোষ দিস না, পরিশ্রম হইল অস্ত্র, এ লাইগা থামিস না। তোর ভিতর শক্তি আছে, তুই পারবি ভাই, আজ না হইলেও সাফল্য একদিন আসবো চাই। পরিশ্রম করো দিন রাত এক কইরা, সফলতা আইব সময় ঠিক পাইরা। হাঁস ফাঁস করিস না, হাল ছাড়িস না, স্বপ্নটা বড় রাখ, বিশ্বাস হারাস না। লোকজন কি হইল তা লইয়া ভাবিস না, আপন রাইতে আলোর বাতি জ্বালাইস না। তুই পারবি ভাই, একটু দাঁড়ায় যা, তোর সময় আইতেছে, এইটা মনে রাখ।